জানেন তো, রোজকার জীবনে দুটো হোয়াইট পয়জন মানে সাদা বিষ আমরা সরাসরি খাই এবং ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাই। এই দুটোর মধ্যে একটি হলো লবণ আর একটি হলো চিনি। আপাত দৃষ্টিতে এদেরকে একেবারে সাদাসিধে মনে হলো, এরা কিন্তু আদপে স্বভাবে কিন্তু একেবারে সাদাসিধে নয়। নির্দিষ্ট বয়সের পর এবং দীর্ঘদিন ধরে ব্যবহারের পর এরা কিন্তু এদের আসল রূপটি মেলে ধরতে থাকে। বন্ধুরা, আজ কথা বলবো লবণ নিয়ে, আর চিনির কথা নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে। তাই আমাদের এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে বা আপকামিং ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে যদি চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। তাহলে আমরা যখনই কোনো নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেব সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে চলে যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন boroder thakurmar jhuli আর আমি সঙ্গে রয়েছি সমিত। প্রথমেই বলে দিই, আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের জন্য কি কি জিনিস অপেক্ষা করছে। প্রথমেই জানবো এই লবণের মধ্যে কি কি রয়েছে, লবণ কখন আমাদের কিভাবে কতটা ক্ষতি করে, আর কেনই বা লবণকে সাদা বিষ মানে হোয়াইট পয়জন বলা হচ্ছে। আর সেই সঙ্গে জানবো রান্নাঘরের এই অত্যাবশ্যকীয় উপাদানটি আমরা কতটা পরিমাণে গ্রহণ করতে পারবো। আর এই ভিডিওর আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে বন্ধুরা, এই লবণ যখন চিকিৎসকরা আমাদেরকে কম খেতে বলছেন বা বিশেষজ্ঞরাও আমাদের কম খেতে বলছেন, বা যখনই আপনি উচ্চ রক্তচাপের শিকার হচ্ছেন বা কিডনি রোগে আক্রান্ত হচ্ছেন বা কিডনিতে সামান্যতম সমস্যা দেখা দিচ্ছে, যখনই আপনাকে এই লবণের পরিমাণ কমাতে হবে তখন আপনি কি করে কমাবেন, এর কি কোনো বিকল্প উপায় রয়েছে বন্ধুরা, তাও জানবো আমাদের এই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। বন্ধুরা, এই লবণে 40%ই রয়েছে সোডিয়াম আর বাকি 60% রয়েছে ক্লোরাইড। সারা বিশ্ব জুড়ে রান্নাঘরে বা রন্ধন প্রণালীতে এই লবণের বিকল্প হিসেবে আজও কিন্তু তেমন কিছু পাওয়া যায়নি। মানে এই লবণ কিন্তু স্বাদ বাড়াতে বা টেস্টের ব্যালেন্স করতে এই লবণ কিন্তু অতি অবশ্যই চাই চাই। তবে বন্ধুরা, লবণ যে শুধুমাত্র ক্ষতি করে তা কিন্তু নয়। এই লবণে থাকা সোডিয়াম আমাদের শরীরের পেশির গঠনে এবং স্নায়ুর কার্যকারিতা উন্নত করতেও কিন্তু সাহায্য করে। এছাড়াও লবণের মধ্যে থাকা আরেকটি উপাদান মানে ক্লোরাইড আমাদের শরীরের মধ্যে জল এবং খনিজের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। উপকারিতা থাকা সত্ত্বেও এই লবণ যদি আপনি বেশি পরিমাণে খান বা বেশি পরিমাণে গ্রহণ করেন, মানে বিভিন্ন উপায়েও যদি বেশি পরিমাণে গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনার শরীরে মারাত্মক ক্ষতির প্রভাব পড়তে বাধ্য। মানে আপনি বেশ কিছু রোগের কিন্তু শিকার হবেন। শুধু ক্ষতির প্রভাব বললে একটু হালকা করে বলা হয়ে যায় বন্ধুরা, আপনার শরীরের কতগুলো গুরুত্বপূর্ণ অঙ্গের মারাত্মক ক্ষতি হতে পারে, মানে বিকল হয়ে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে বন্ধুরা। তবে লবণ কতটা পরিমাণে খাওয়া যাবে, মানে কতটা পরিমাণে খাওয়া সেফ, সেটা তো আমরা জানবই। তার আগে চলুন জেনে নিই যে এই লবণের কি কি কুপ্রভাব আমাদের শরীরে রয়েছে। মানে আপনি লবণ যদি অতিরিক্ত পরিমাণে খান বা ডাক্তারবাবুরা নিষেধ করার পরেও যদি আপনি খান, তাহলে আপনি কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন, চলুন একবার দেখে নেওয়া যাক। রক্তচাপ বৃদ্ধির সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে অতিরিক্ত লবণ খাওয়ার। সোডিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতিরিক্ত সোডিয়াম রক্তে অতিরিক্ত জল জমা করে। স্বাভাবিকভাবেই রক্তনালী এবং ধমনীর মধ্য দিয়ে চলাচলকারী রক্তের পরিমাণও বৃদ্ধি পায়। তাই রক্তনালী ও ধমনীতে রক্তের চাপ বৃদ্ধি পায়, যে কারণে উচ্চ রক্তচাপের রোগীদের সোডিয়াম ইনটেক একেবারেই কমিয়ে দিতে বলা হয়। আর সুস্থ মানুষেরাও শুধুমাত্র লবণের কারণে যাতে উচ্চ রক্তচাপের শিকার না হন, তাই অতিরিক্ত লবণ বা কাঁচা লবণ খেতে বারণ করা হয়। অতিরিক্ত লবণ মানুষের হৃদরোগের সম্ভাবনা অনেকাংশেই বাড়িয়ে দেয়। আসলে লবণ হার্টের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। প্রথমেই বলা হয়েছে লবণ রক্তচাপ বাড়িয়ে দেয়, স্বাভাবিকভাবেই হার্টের ক্ষতি হয়। এছাড়াও অতিরিক্ত লবণ ধমনীর স্থিতিস্থাপকতা হ্রাস করতে পারে, যা রক্ত প্রবাহে বাধা সৃষ্টি করে। এর ফলে হৃদযন্ত্রের রক্ত প্রবাহ কঠিন হয়ে পড়ে, যে কারণে হার্ট ক্ষতিগ্রস্ত হয় এবং স্ট্রোকের সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। অতিরিক্ত লবণ খেলে আপনার শরীরে জল জমে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারেন। সোডিয়াম শরীরের কোষে অতিরিক্ত জল জমিয়ে ফেলে, ফলে হাত, পা, মুখ বা শরীরের বিভিন্ন অংশে ফোলা ভাব দেখা যায়, যাকে ডাক্তারি ভাষায় edima বলে। edima যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয় এবং মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। অতিরিক্ত লবণ খেলে আপনার শরীর থেকে দ্রুত ক্যালসিয়াম বেরিয়ে যাবে, ফলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেবে। ক্যালসিয়ামের অভাব হাড়ের ঘনত্ব কমিয়ে দেয়, যা অস্টিওপোরোসিস বা হাড় দুর্বল হওয়ার আশঙ্কা অনেকটাই বেড়ে যায়। বিশেষ করে বয়স্ক মানুষ, গর্ভবতী মহিলা এবং যারা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিচ্ছেন তারা অতিরিক্ত লবণ খাওয়া থেকে বিরত থাকুন। মার্কিন গবেষকরা পাকস্থলীর ক্যান্সারের সঙ্গে অতিরিক্ত লবণ গ্রহণের এক যোগসূত্র থাকতে পারে বলে সন্দেহ প্রকাশ করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর 25,000-এরও বেশি নতুন পাকস্থলীর ক্যান্সার ধরা পড়ে। কয়েকটি গবেষণায় গবেষকরা এই ক্যান্সারের সঙ্গে লবণ গ্রহণের যোগসূত্র খুঁজে পেয়েছেন। যদিও বিজ্ঞানীরা এর সঠিক কারণ, মানে লবণ কিভাবে পাকস্থলীর ক্যান্সার ঘটাতে পারে তা নিয়ে আরও অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন। বিজ্ঞানীরা দাবি করেছেন এই ক্যান্সারের পেছনে অতিরিক্ত লবণ বা লবণযুক্ত খাবার দুটোই থাকতে পারে।
এবার আসা যাক অতিরিক্ত লবণ বা লবণজাত খাবার কিভাবে মানবদেহের কিডনিকে সরাসরি ক্ষতি করতে পারে। অতিরিক্ত লবণ গ্রহণ, সেটা কাঁচা হোক বা তরকারিতে অথবা যে কোনো লবণাক্ত খাবারের মধ্য দিয়ে আপনার কিডনির সরাসরি ক্ষতি করতে পারে। অতিরিক্ত লবণ যেহেতু রক্তচাপ বাড়িয়ে দেয়, তাই কিডনি এতে ক্ষতিগ্রস্ত হয়, কারণ উচ্চ রক্তচাপকে কিডনি রোগের প্রধান কারণ হিসেবে ধরা হয়। শরীরে সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য বজায় রেখে কিডনি শরীর থেকে অতিরিক্ত জল অপসারণ করে। অতিরিক্ত লবণ অর্থাৎ সোডিয়াম গ্রহণ এই ভারসাম্যকে নষ্ট করে দেয় এবং কিডনির কার্যকারিতাও কমিয়ে দেয়। অতিরিক্ত লবণ প্রস্রাবে প্রোটিন বেরিয়ে যাওয়ার ঝুঁকি বাড়ায়, যার ফলে প্রস্রাবে অতিরিক্ত প্রোটিন লিক করতে শুরু করে। এই রোগকে প্রোটিন ইউরিয়া বলে, যা কিডনির একটি অন্যতম খারাপ রোগ। উচ্চ পরিমাণে লবণ গ্রহণ করলে প্রস্রাবের মাধ্যমে বেশি ক্যালসিয়াম বেরিয়ে যায়, যা থেকে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও অতিরিক্ত লবণে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হয় এবং ডিহাইড্রেশনের সমস্যা দেখা দিতে পারে। এই ডিহাইড্রেশনের ফলে creatinine বাড়তে পারে, এতেও আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। এবার আসা যাক যে দিনে আপনি কতটা পরিমাণে লবণ খেতে পারবেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে একজন প্রাপ্তবয়স্ক মানুষ সারাদিনে 5 গ্রাম পর্যন্ত লবণ খেতে পারেন। তবে বন্ধুরা, আরও কয়েকটি সংস্থা জানিয়েছে যে দিনে 5 থেকে 6 গ্রাম পর্যন্ত লবণ একজন প্রাপ্তবয়স্ক মানুষ খেতে পারেন, তবে এর বেশি কিন্তু একেবারেই নয়। তাহলে বন্ধুরা, লবণে যেহেতু এত ক্ষতি, তাহলে এই লবণকে আপনি কিভাবে কমাতে পারেন, মানে লবণ গ্রহণকে বা খাওয়াকে আপনি কিভাবে কমাতে পারেন? প্রথমে আপনি যে কোনো ধরনের প্যাকেটজাত খাবার, প্রসেসড ফুড ইত্যাদি একেবারেই বর্জন করুন, কারণ এই ধরনের খাবারে অতিরিক্ত লবণ মেশানো থাকে। রান্নায় লবণের ব্যবহার ধীরে ধীরে কমিয়ে আনুন। তার পরিবর্তে আপনি ঘরে তৈরি করা বিভিন্ন মশলা এতে যোগ করতে পারেন। অনেকেই আছেন তরকারিতে যতই লবণ ঠিকঠাক হোক না কেন, থালার পাশে এক চিমটি হোক বা এক চামচ হোক কাঁচা লবণ নিয়ে বসেন। এটাকে একেবারেই ত্যাগ করতে হবে। বাজার থেকে প্রক্রিয়াজাত খাবার মানে প্যাকেট ফুড কেনার সময় অবশ্যই সেখানকার লেবেল দেখে কিনবেন যে সেখানে সোডিয়াম এক্সট্রাভাবে অ্যাডেড কিনা। পরিশেষে বলি যে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল পান করুন এবং আপনার খাদ্য তালিকায় পটাশিয়াম সমৃদ্ধ খাবার দাবার অবশ্যই রাখুন, যাতে সোডিয়াম এবং পটাশিয়ামের ভারসাম্য বজায় থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি আমাদের এই ভিডিওগুলোকে দেখে মনে হয় যে এই ভিডিওগুলো আপনার প্রিয়জনদের, পরিচিতজনদের বা অন্যান্য মানুষজনদেরও উপকারে আসতে পারে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওগুলোকে সমাজ মাধ্যমে বিভিন্নভাবে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।